হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Samsung Galaxy Fold 4, Flip, Fold এগুলা বেশ কয়েকদিন ধরে দেখাচ্ছি। এই স্টকগুলো আমাদের কাছে আসতেছে, আর কারণ হচ্ছে সামনে ঈদ, ঈদ উপলক্ষে অনেক মানুষ এই ফ্যান্সি টাইপের ফোনগুলো কিনতেছে। এবার ফ্যান্সি টাইপের ফোন আমি কেন বলি, কারণ এগুলো আপনার নর্মাল ইউজের জন্য একটু কঠিন হয়ে যাবে আর কি। তো যারা এটা হ্যান্ডেল করতে পারেন তাদের জন্য আবার ঠিক আছে, কারণ হচ্ছে এটা ফোল্ড থাকে, অনেক সময় আপনি এই স্ক্রিনটা ইউজ করে ইউজ করতে পারবেন। আবার ডিসপ্লে বড় করতে চাইলে এটা আপনাকে ফোল্ড ওপেন করতে হয়। সো এটা একটু আপনার ডিফিকাল্ট তো থেকেই যায় আর কি। যারা শৌখিন মানুষ এই টাইপের ফোন আসলে খুঁজে থাকেন তারা ইজিলি ইউজ করতে পারবেন। আমার কাছে আজকে তিনটা ইউনিট আছে, তিনটার মধ্যে একটা ফোল্ড 3 আর দুইটা হচ্ছে ফোল্ড 4। ফোল্ড 3-র জনপ্রিয়তাটা খুবই বাড়ছে, কারণ হচ্ছে ফোল্ডের এই 2 লাখ টাকার ফোন যখন 50-এর আশেপাশে চলে আসছে তখন কিছু মানুষের আগ্রহ তো এটার প্রতি বাড়ছে। এটা আপনি আর আমি যাই বলি না কারণ এটা মানতেই হবে। 2 লাখ টাকার ফোন যখন আপনার 50,000 টাকার আশেপাশে চলে আসছে তখন যেটা হয়েছে, যাদের ইচ্ছা ছিল যে একটা ফোল্ড সিরিজের ফোন ইউজ করবে, এতদিন হয়তো বাজেট টাইট বা বাজেট সংকটের কারণে মিলতেছিল না। আজকে যখন সামনে ঈদ চলতেছে, পবিত্র রমজান মাস, আর বিভিন্ন অফার দিচ্ছে বিভিন্ন রকম বিভিন্ন শপে আর কি, সো ফোল্ড সিরিজের ফোনের চাহিদা একটু বাড়ছে। ফোল্ড 3 এটা হচ্ছে আপনার সিলভার কালার, 12/256 ডুয়েল সিম। এর আগে ব্ল্যাক কালারের ফোন বিক্রি করছি প্রায় 2 মাস ধরে। সিলভার কালার ফোনটা খুবই রেয়ার এবং খুব কম আসে। আজকের ইউনিটটা এসছে একদম brand new condition, full body poly করা আছে। আপনি চাইলে এগুলো খুলে তারপর চেক টেক করে নেবেন। ডিসপ্লে যেমন ফ্রেশ, সামনেরটা যেমন ফ্রেশ, পেছনেরটাও ফ্রেশ। ইদানিং যে প্রবলেমটা আসলে হচ্ছিল ফোল্ড সিরিজের মধ্যে, যে ডিসপ্লেটা আসলে পুরোটা ফ্ল্যাট হয় না, এগুলো কিন্তু একদম 100% ওকে। এই ফোনটা স্মার্ট থিংক থেকে নিলে শুধুমাত্র আপনার রমজান মাসের জন্য মাত্র 55,000 টাকা পেয়ে যাবেন। আপনি হয়তো বলতে পারেন যে এর আগে আমরা 50,000 টাকায় ফোল্ড 3 বিক্রি করেছি, তো কন্ডিশন অনুযায়ী ইউজ ফোনের দাম আসলে একটু চেঞ্জ হতেই পারে। সেটা যেটা ছিল একটু স্ক্র্যাচ ছিল, ব্ল্যাক কালার ছিল, সো হিসেবে দামটা কম ছিল। আজকের এই ফোনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 55,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি ফোল্ড 3 12/256 ডুয়েল সিম। এরপর হচ্ছে ফোল্ড 4, এগুলো হচ্ছে গোল্ড কালার। এই কালারটার খুবই চাহিদা আসলে। ফোল্ড 3 কালারের সাথে এই কালারটা একটু বেমিল আছে, এটা আপনার পলি করার কারণে হয়তো কালারটা চেঞ্জ হয়েছে, কালারটাও একটু চেঞ্জ আছে আর কি। এটা দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে 12 জিবি 512 জিবি, একটা আছে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, দুইটাই ডুয়েল সিম। এই দুটো ফোনও ফ্রেশ কন্ডিশন। 512 জিবির ফোনটা আপনি আমাদের কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়, আর 256 জিবি ফোনটা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন মাত্র 67,000 টাকায়। স্যামসাং গ্যালাক্সি ফোল্ড 4 একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন। সো এতক্ষণ অনেক কথা বললাম, প্রাইস বললাম, কন্ডিশন জানার চেষ্টা করলাম। আপনার যদি এর বাইরেও আরো বেশি কিছু জানার থাকে আর কি, তাহলে যেটা করবেন, আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কল করে একটু ডিটেলসটা নেওয়ার চেষ্টা করবেন, তারপর অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার আগে অবশ্যই বুঝে শুনে তারপর কনফার্ম করবেন, কারণ আমাদের অর্ডার করার টাকা মানে যে 5,000 বা 2,000 আপনি যেটা অ্যাডভান্স করেন না কেন, সেটা ফেরত সরাসরি ফেরত হয় না আর কি। হয়তো কোনো প্রোডাক্ট নিয়ে আপনাকে এটা মিনিমাইজ করতে হবে, অথবা আমাদের কাছে এটা জমা রেখে আদার কোনো কোনো সময় প্রোডাক্ট নিতে হবে। সো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। স্যামসাং গ্যালাক্সি ফোল্ড 4 দেখালাম, আমাদের কাছে ফোল্ড 5 আছে, ফ্লিপ আছে, ফ্লিপ 4, ফ্লিপ 5। সো এই ফ্যান্সি টাইপের ফোনগুলোর জন্য অবশ্যই স্মার্ট থেকে যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে, স্টক তো সবার কাছে থাকে, আমাদের কাছে আকর্ষণীয় প্রাইস থাকতেছে, সো কোনোভাবে মিস করা যাবে না। স্মার্ট থিঙ্কের এই অফারগুলো অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। চাঁদ রাত পর্যন্ত প্রতিদিন আমরা রাত সকাল 11টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকছি। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।